তো গাইজ, তো আমি চন্দ্রচূড় মেলা চলে এসে দেখতে পাচ্ছি। আমি তো জীবনে কোনোদিন যাবি না, কি হবে গো? ব্লগ চলছে। তোমার গাল দুইটা লাগছে অনেকে, কেমন লাগছে বলো? Hello guys, তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নিয়ে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও। তো <clears throat> তোমরা দেখেছিলে সেদিন আমি বাইরে এলাম, তো আমি আজকে আমার বন্ধু, কালকে আমার বন্ধুর বাড়িতে এসেছি। আজকে যাবো মেলা। কোন মেলা যাবো থাম্বনেল টাইটেল তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, যতটুকু পারবো তোমাদের শেয়ার করবো। তো এখানে ভাই আছে, তো আমার নাম যা এর নামও তাই, কিন্তু ভাই আমাদের সাথে যেছে না, ওদিকে একজন রেডি হয়েছে আর বাকিরা ও ঘরে রেডি হয়েছে। ভাই কিছু বল বল। তুই এখন লজ্জাতে পালাইছি, ওকে নিয়ে যেছিস না বলে ও কান্না করছে। আরে তো চলো আমি রেডি হয়ে পড়েছি, তোমাদেরকে ফুলটা পরে দেখাবো। তো চলো এখন কিছু ভাবছি ভিডিও শুট করবো। আর এখন মেঘলা মেঘলা করে দিয়েছি, দেখো কি বলবো। তো চলো এখন বাইরে যাই, তারপর তোমার সাথে কথা বলছি, চলো।
তো তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এদিকে বৃষ্টিও হচ্ছিলো, বৃষ্টিটা থামলো, তারপরে আমরা বাসে করে যাচ্ছি সবাই মিলে। আর যে ভাইটা বলছিলাম যাবে কিনা, ও ভাইও যাচ্ছে আমাদের সাথে। তো বলি চলো অনেক মজা করবো সবাই মিলে। এখানে দেখতে পাচ্ছি মেলাতে চলে এসেছি, একদম চন্দ্রচূড় মন্দিরের ভেতরে ঢুকছি। তো মন্দিরে একদম সামনে যেতে পারিনি কিছুটা, মানে একদম ভেতরে যেতে পারিনি, ঢুকতে পারিনি ভেতরে, মানে মন্দিরের সামনেটায় গিয়েছিলাম। তো এতটা প্রচণ্ড লেভেলের ভিড় ছিল, মানে কি বলবো। তো কী করে ঢুকতে দেবে, যারা যারা মানে সে যাদের অনেক কিছু থাকে নিয়ম তারা করে, তারা ভেতরে ঢুকে একদম। আর আমরা মন্দিরটার বাইরে ছিলাম, একদম ভেতরে ঢুকিনি।
পঞ্চাশ। তো আমরা এখন মেলা চলে এসেছি। তো আমরা মন্দিরের মানে বাইরে পর্যন্ত গিয়েছিলাম, শোনা পরে দেখা যাবে, বাইরে পর্যন্ত গিয়েছিলাম, বেশি ভেতরে যেতে পারিনি। তো এখন এবারে মেলা করবো আমরা, ঠিক আছে। তো আমরা এখন আছি, আর ডার্লিং এখন বসে আছে, ও থকানি হয়ে গেছে, এবার পরে রাত্রে ঘুরবে, তখন তোমাদেরকে দেখাবো। তো এখন আমরা মেলা ঘুরছি, দেখো এখন অতটা ভিড় নাই, কিছু কিছুটা হলেও ভিড় আছে এখন, তা অনেকেই ভিড় আছে। ওদিকে আমরা ভেতরে গেলাম না, এদিকে খাজা বিকছে দেখো। বলি চলো আমরা বলি ফার্স্ট একটু মেলাটা ঘুরে নিই, তারপর তোমাদেরকে সব কিছু দেখাবো, ভিডিও যতটা করতে পারবো করবো। চলো এখন ঘুরে নিই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো।
এত ঘুরবো তাই বলি, তার আগে তোমাদেরকে মন্দিরগুলো দেখিয়ে দিই। ফার্স্টে তোমাদেরকে চন্দ্রচূড় মন্দিরটা দেখালাম, আর তার পাশে এই মন্দিরটা আছে, দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। তো ভেতরে একদম মানে মন্দিরের ভেতরে যেতে পারছি না, কিন্তু বাইরে থেকে দর্শন করা হচ্ছে। ভেতরে কেউ যাচ্ছে, এত ভিড়ের মধ্যে কি ভেতরে যায়, ফাঁকাতে যখন যাই তখন ভেতরে গিয়েছি, কিন্তু মেলার সময় ভেতরে যাওয়া সম্ভবই নয়, মানে এতটা পরিমাণে ভিড়। তো এদিকে দেখতে পাচ্ছি মেলাটা, বলি চলো তোমাদের ঘুরিয়ে দেখিনি। এদিকে মেলাতে খাজা বিক্রি না, এমন কোনো মেলা নেই যে খাজা বিক্রি করে না। আর যে মেলাতে খাজা থাকে না সে মেলা মেলা বলে মনেই হয় না। হয়তো নিই না আমরা অতটা, আমরা খাজা ফাজা অতটা নিই না, যখন মনে হয় তখন নিই। আর এখানে লাইটওয়ালা মানে সে কিং, তারপরে আরও অন্য কিছু হেয়ার ব্যান্ড মেয়েদের সব কিছু বিক্রি করছিলো, আর সেগুলোর সবাই নিয়ে পরে ঘুরে বেড়াচ্ছিলো। ওগুলো আমি ভাবছিলাম একটা নেবো, কিন্তু লাস্টে আর নিলাম না, ভালো লাগলো না।
তো অনেক কিছু মানে মেলাটাও অনেক বড় হয়, তোমরা নিশ্চয়ই জানো। আর অনেক কিছু জিনিস বসছিলো, তারপরে এদিকে ওদিকে মানে সব কিছু জিনিস বসছিলো, তোমরা যেটা মন নিতে পারো। আর এমনি কমফোর্টেবল প্রাইসের মধ্যেও ছিল, কিন্তু আমরা কিছু কিনিনি, এটা হচ্ছে সত্যি কথা, ঠিক আছে। এই তাহলে নাগরদোলায় বলি চাপবো, নাগরদোলায় আমি চাপতে এত পরিমাণে ভয় লাগে তো কিছু বলার নাই। আমি কোনোদিন চাপিনি, এবারে ফার্স্ট চাপবো ভাইদের সাথে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর তারপরে আমি স্ট্যান্ডে ভিডিও করলাম, সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো।
না না আমি এখানে থাকবো না,
ওর ভাই সাথে থাকো, ভাই চলে যাবে না, বুঝছো না? আমি আজ আসছি এখনই তুরন্ত, ঠিক আছে? এখানে থাকবে।
না এটা এটা হয়ে যাক তারপরে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ তো এখানে নাচবে, গানটা ভালো আছে।
কি বেটা এ ওই জনটা বেনালো এ
ইতনা পাবলিক ভাই। তো গাইজ এখানে ভিডিও করছে সবাই দেখতে পাচ্ছ, আর আমরা এদিকে করছি ভিডিও, দেখাচ্ছে হচ্ছে না। এখানে সব ভিডিও করছে স্ট্যান্ডে। দেখা ব্লগ চলছে। তোমার গাল দুইটা লাল যাবি না, তোমার গাল দুইটা লাল যাবি না। রসিকে বন্ধু এখন আমরা ঘুগনি খেতে বসেছি, এত গরমে গরম গরম ঘুগনি খাচ্ছি। এদিকে কিছু বলো, খাচ্ছ কেমন বলো? এখানে লজ্জা করছে আমাদের ভাইগুলো। এখানে মেরা ডাবল রোল হ্যাঁ। আর এত গরম ঘুগনি মানে কিছু বলার নাই। খতম হয়ে গেলো তোর, গরম লাগছে আরো ঘুগনিটা খেতে লাগছি, ঘুরে দিয়ে দেবো, হাফ টাকা দেবো। অনেক গরম সত্যি মাইরি। চলো আমরা খেয়ে নিই, গরমে একদম পুরো ঘেমে যাচ্ছি। চলো খেয়ে নিই আগে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো।
সাড়ে চারি কুড়ি হাজার টাকা লিব, চাই ভরি যাবানি তোর বাপের কাছে হিরো গাড়ি লিব, না পারলে তোকে দিব দিয়ে দিব, আরেকটা বিয়া করে তোকে সতীন কাটাবো, আরে আরেকটা বিয়া করে তোকে সতীন কাটাবো। আরেকটা বিয়া করে তোকে সতীন কাটাবো।
তো গাইজ আমরা এখন মেলা অনেক ঘুরে নিয়েছি, তো এখন আমরা নাগরদোলায় চাপবো, কিন্তু আমাদের অনেক ভয় লাগছে। আমি তো জীবনে কোনোদিন যাবি না, কি হবে গো, অনেক ভয় করছে। আমি কিছু চেপে ফেলেছি তো আমার অনেক আগে হাতে পারছি না তোমার আগে।
আগে চলো ভাই। তো গাইজ আমার অনেক ভয় লাগছে, আমি কোনোদিন চাপি না, কি করবো বলতে পারছি না। আমরা এখন অনেক সামনে সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এদিকে এতটা পরিমাণে ভিড়, মানে কিছু বলার নাই। আর এদিকে ঝুলছে সবাই, আমার কিন্তু অনেক ভয় করছে। তো চলো দেখা যাক কি হচ্ছে, ওদিকে যাই আগে চলো। নাগরদোলায় চেপে গেছি, প্রথমবার ভয় লাগছে অনেক। কেমন লাগছে বলো?
ভয় লাগছে আমার, কি ভয় লাগছে?
তো আমাদের অনেক ভয় লাগছে, কি হবে তো বলতে পারছি না। প্রথম প্রথম চাপছি, ও মা গো ভয় লাগছে। আমার ভিডিওটা করবে ইয়া
না বে বলে যাবো বে, না বে বলে যাবো বে, ওদিকে দেখা
তো চলো দেখা যাক কি হচ্ছে, তোমাদেরকে সব শেয়ার করছি শেয়ার করছি শেয়ার করছি। বলে আমরা সব দিকে টপ লেভেলে আছি, ভয় লাগছে অনেক, বুঝলে কি করবো। এই মেলাটা করে দেখে নাও কি হবে বলা মুশকিল, ভয় লাগছে, কি করবো গো। তো আমাদের এবারে হিলছে, আমাকে নামাই না, আমি পারবো না।
কিছু হবে না, দাঁড়াও মোবাইল রাখো, কিছু হবে না, এই কত নিচে নাই কোনো ডর।
ও মা গো, বলে না।
The next day.
তো বন্ধুরা সবাইকে শুভ সকাল। তো আমি <clears throat> একটু আগে বাড়ি এলাম, তো মানে আমার ফোনে চার্জ না থাকার কারণে ভিডিও করা হয়নি, তা আমি বাড়ি এলাম, ভাবলাম করবো রাস্তায় ভিডিওটা, কিন্তু ভিডিওটা শ্যুট করার মতো ছিল না, কারণ ফোনে চার্জ ছিল না আমার। তো বাড়ি এসে আমি চার্জ দিলাম ফোনটা, আমি সকাল সকাল বাড়ি চলে এসেছি মেলা থেকে। তো এবার বেরোবো একটু পরে। তো ঘুম ঘুম লাগছে, এত শরীরটা খারাপ লাগছে, মানে কি বলবো। তা যতটুকু পেরে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগে লাইক কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তোমরা নতুন থাকলে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তো ওটাকে ফলো করে নেবে। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, আসছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো বন্ধুরা টাটা।